হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন masrul agro farm-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিছু ঔষধ সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব, অতি গুরুত্বপূর্ণ ঔষধ, যেগুলো আপনারা খামারে রাখলে আপনার মুরগিগুলো সুস্থ সবল থাকবে। আর একটা কথা বলতে চাই, যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই বিষয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলি। প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন সিপ্রোসিন। হ্যাঁ, সিপ্রোসিনটা হচ্ছে আপনার সাধারণত একটা অ্যান্টিবায়োটিক ঔষধ। এইটা আপনার মুরগির বড় ধরনের যদি কোনো সমস্যা দেখা দেয়, ঠান্ডাজনিত পাতলা পায়খানা, বিভিন্ন ধরনের সমস্যা আপনি এই এই সিপ্রোসিনটা ইউজ করতে পারেন। তার তারপরে আরেকটা ঔষধ হচ্ছে পালমোকেয়ার। এই পালমোকেয়ার আসলে খামারে যারা ব্যবহার করেছেন অবশ্যই তারা জেনে থাকবেন, এবং যারা এখনও ব্যবহার করেনি তাদের আমি একটা অনুরোধ করব যে একবার হইলেও এই পালমোকেয়ার ঔষধটি আপনার খামারে ব্যবহার করুন। আর এই পালমোকেয়ার ঔষধটার কার্যকারিতা হচ্ছে আপনার মুরগি যখন ঠান্ডা লাগে, ঠান্ডাজনিত সমস্যার কারণে আপনি এই পালমোকেয়ার ঔষধটি স্প্রে মাধ্যমে তিন দিন যদি আপনি স্প্রে করেন, অবশ্যই আপনার মুরগিগুলো সুস্থ সবল হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই পালমোকেয়ার ঔষধটির কার্য ক্ষমতা অনেক অনেক গুণে বেশি। আপনি অনেক প্রকারের ঔষধ খাওয়াবেন, আর এই পালমোকেয়ার ঔষধটা একবার ইউজ করবেন, দেখবেন কতখানি কার্যকারী ভূমিকা রাখে। আর এরপরে হচ্ছে আপনার ফার্স্ট ভেট। এই ফার্স্ট ভেটটা হচ্ছে আপনার মুরগি যদি হালকা পাতলাভাবে জ্বর আসে, শরীর ব্যথা থাকে, তারপরে হালকা ঠান্ডা থাকে, তাহলে এই ফার্স্ট ভেটটা আপনি আপনার খামারে ব্যবহার করতে পারেন। এই ফার্স্ট ভেটটা আপনি যদি চান তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুরগি ঠিকঠাক আছে, তারপরে একটু আবহাওয়ার সমস্যা দেখা যাচ্ছে যে অনুকূল পরিবেশে একটু ঠান্ডা সমস্যা হচ্ছে, ঠিক আছে, আপনি মাঝে মাঝে এই ফার্স্ট ভেটটা ইউজ করতে পারেন, যার ফলে দেখা যাচ্ছে যে আপনার মুরগিটা সুস্থ স্বাভাবিক থাকবে, কোনো রোগ সেইভাবে অ্যাটাক করতে পারবে না। এই ফার্স্ট ভেটটা অনেক অনেক গুণে কার্যকারী ভূমিকা রাখে। আর এরপরে যেটার সাথে কথা বলবো, অবশ্যই আপনি যদি একজন খামারি হয়ে থাকেন এই ঔষধটার সাথে পরিচিত আছেন, সেটা হচ্ছে রেনামাইসিন। আর এই রেনামাইসিন ঔষধটা হচ্ছে মূলত একটা অ্যান্টিবায়োটিক ঔষধ। এই রেনামাইসিনের কাজ বলতে গেলে অনেক গুণে বেশি। রেনামাইসিনটা সাধারণত আমরা খামারে ব্যবহার করি হচ্ছে যদি পাতলা পায়খানা বা পায়খানাজনিত কোনো সমস্যা থাকে, এই ক্ষেত্রে অনেক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এইটা যে শুধু আপনার মুরগিতে ব্যবহৃত হয় তা না, আপনারা চাইলে এটা অনেক প্রাণীকেই ইউজ করাইতে পারবেন। আর এই রেনামাইসিনটা হচ্ছে আপনার অনেক পুরনো একটা কোম্পানি।
আর তারপরে আমার হাতে দেখতে পাচ্ছেন রেনামক্স থার্টি পারসেন্ট, একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বা মোরগ মুরগির ব্যাকটেরিয়া জনিত যে সমস্যা আছে এটার বিরুদ্ধে কাজ করে থাকে। এটা আপনি যখন মুরগির ব্রুডিং থাকে, ব্রুডিংকালীন সময় এই ঔষধটা খুবই একটা কার্যকরী ভূমিকা পালন করে এই রেনামক্সটি। আর এই রেনামক্সটি মূলত আপনার যে মুরগির ব্যাকটেরিয়া জনিত সমস্যা হয় এর বিরুদ্ধে কাজ করে থাকে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যারা আমার এই ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের হেল্পফুল ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। সো আজ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।